উপদেষ্টা, যোগ্য মানুষ, তার নাকের ডগায় মসজিদে হামলা হচ্ছে, তিনি কথা বলেননি কেন? বুঝেননি কথা? হেফাজতের আমির, হেফাজতের মহাসচিবের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া। আল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার উপরে গজব নাজিল করবে ইনশাআল্লাহ। এই গজব থেকে পার পাবে না তোমরা। পৃথিবীতে কোনো রেকর্ড নাই আহলে হাদিসরা কোনো মসজিদে হামলা করেছে। মসজিদে কেন আহলে হাদিসরা কোনো বাথরুমে হামলা করে না। আজকে মসজিদ এই বাংলাদেশে গির্জা থাকতে পারবে, কাদিয়ানিরা থাকতে পারবে, শিয়ারা থাকতে পারবে, এই বাংলাদেশে বেশ্যালয় থাকতে পারবে, সিনেমা হল থাকতে পারবে, আর বাংলাদেশে আহলে হাদিস মসজিদ থাকতে পারবে না। এই সাহসটা কে দিয়েছে? আমার জনবল নাই, অর্থবল নাই, আমার অস্ত্রবল নাই, আমার আছে আল্লাহ শক্তি। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যারা জড়িত তুমি তাদেরকে অপদস্থ করো, তাদেরকে তুমি ধ্বংস করে দাও।
একটা সময় আসবে ঠিক আমার উম্মত মিলে যাবে ইহুদি খ্রিস্টানদের মতো হয়ে যাবে। হাদুয়ান না, যেহেতু ইহুদি খ্রিস্টানরা বিধর্মীরা যে জুতা স্যান্ডেল যে পায়ে পরে, আমরাও কিন্তু সেটাই পরি। এমনকি হাত্তা ইন কানা মিনকুম মান আতা উম্মাহু আলানিয়া, এমনকি ইহুদি খ্রিস্টান বিধর্মীদের মধ্যে যদি এমন কেউ থাকে যে তার মায়ের সাথে জেনায় লিপ্ত হয়েছে, লাকানা ফি উম্মতি মান ইয়াসনাউ যালিক, ঠিক আমার উম্মতের কেউ হবে সে মায়ের সাথে জেনায় লিপ্ত হবে। মানে মিল হবে হবে বলতে বলতে এমন পর্যায়ে বললেন যে তাদের যদি কেউ মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মতের লোকেরাও মায়ের সাথে জেনা করবে। এরপরে বলছে ওয়াইন্না বানি ইসরাঈল তাফারাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লাহ, বানি ইসরাঈলরা বিভক্ত হয়ে গেছিল 72 দলে, ওয়া সাতাফতারিকু আলা উম্মতি ওয়া সালাসিনা ওয়া সাবঈনা মিল্লাহ, আর আমার উম্মত বিভক্ত হবে 73 দলে। কুল্লুহুম ফিন নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, আমার উম্মতের 73 দলে 72টি জাহান্নামে যাবে, একটি ব্যতীত। সবচেয়ে দুঃখজনক হলো এই 72 কারা, অনেকেই এটা বুঝে না। এই কথাটা শোনার পরে সাহাবায়ে কেরাম বললেন, মানে হে রাসূলুল্লাহ, তাহলে ওই জান্নাতি কাফেলাটা কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে পথে, যে মানহাজের উপরে আছে, যে নীতির উপরে আছে, যুগ যুগ ধরে যারা এই নীতি অবলম্বন করবে, এই মানহাজ যারা ফলো করবে, তারাই জান্নাতি। এখন এই সংক্ষেপে 72 টাকা, এই 72-এর মধ্যে কিন্তু কোনো বিধর্মী নেই, সবাই মুসলিম, সবাই মুসলিম। উম্মত দুই প্রকার, একটা উম্মতে দাওয়া, একটা উম্মতে ইজাবা। উম্মতের দাওয়া তারা অন্য বিধর্মী, অন্য দল ফেকা, কিন্তু এই 72 দল হলো উম্মতে ইজাবা, যারা স্বীকার করে। আশ্চর্য যে এই 72 প্রকার খুঁজতে গেলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যে এরা কারা আসে। এক নম্বর, যারা বেনামাজি তারা তো কাফের, যারা বেনামাজি তারা কাফের, আপনি মানেন চাই না মানেন, মুশরিক, মুরতাদ। এমনকি ইহুদি খ্রিস্টান বিধর্মীদের চেয়েও বেনামাজি যারা নামাজ পড়ে না তারা বেশি খারাপ। আবারও কথাটা বলছি, বিধর্মী, বেনামাজি, বিধর্মী, ইহুদি খ্রিস্টান অন্য জাতি ধর্ম আছে, তাদের চেয়ে বেনামাজি বেশি খারাপ, কারণ ওরা মুরতাদ না। কিন্তু একজন বেনামাজি মুরতাদ, মুসলিম সরকার তাকে হত্যা করা ওয়াজিব ছিল। এখন আপনি দেখেন 72 দলের মধ্যে তাহলে বেনামাজি কাফের মুশরিক হয়ে গেল, তাহলে এরা কিন্তু 72 অন্তর্ভুক্ত না। বেনামাজি তাহলে 72 অন্তর্ভুক্ত না, কারণ এরা তো মুসলিমের অন্তর্ভুক্তই না। দুই নম্বর, যারা মাজার পূজা করে, কবর পূজা করে, মূর্তি পূজা করে, তারা কি মুসলিম? এরা মুশরিক, এরা মুশরিক। তাহলে এরাও বাদ চলে গেল, এরাও কিন্তু 72-এর মধ্যে না। বোঝা যাচ্ছে আমি যেটা বোঝাতে চাচ্ছি, বোঝা যাচ্ছে? আমি বলছি 72ই খুঁজে পাবেন না। দুই নম্বর, যারা ইসলাম বাদ দিয়ে বা ইসলাম সহ অন্যান্য মতবাদকে মিশ্রিত করে, তারা কিন্তু মুসলিম না। আল্লাহ বলে দিয়েছেন 150 51 নম্বর আয়াত সূরা নিসা, আল্লাহ বলছে ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা।
আল্লাহ বলছেন, শোনো মুহাম্মদ, ওরা বলে যে আমরা এখান থেকে কিছু নিব আর কিছু বাদ দিব, আর দুইটা মিলে সুন্দর একটা পথ তৈরি করব, মিশ্রিত করব। আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো অরিজিনাল কাফের, যারা মিশ্রিত পথ। আবার বুঝেন, আপনি যখনই ইসলাম এবং জাহেলিয়াতকে এবং তাওহীদ ও তাগুতকে, ঈমান এবং শিরককে মিশ্রিত করবেন, আল্লাহ আমাকে আপনাকে বলতে চাচ্ছেন এরা অরিজিনাল ফ্রেশ কাফের, একবার নির্ভেজাল কাফের, ওদের চেয়েও বড় কাফের, কারণ এরা বড় অপরাধ করেছে, তাওহীদ এবং তাগুতকে কি করেছে? মিশ্রিত করেছে। তাহলে এই তিন শ্রেণীর লোক বাদ দেন, এরা মুসলিম না। তাহলে 72 দলের কি বুঝে আসলো না? মনে হয় আপনি খুঁজে পাবেন না 72 কে, ওই একটা খুঁজে পাওয়া তো অনেক দূরের কথা, 73 নম্বর খুঁজে পাওয়া অনেক দূরে, 72টাই খুঁজে আপনি। ছোট্ট কথা বলে রাখলাম, আরেকদিন আলোচনা করলে এটা মাথায় ধরবে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এইভাবে বিশ্লেষণ করছে, আমি যেগুলো বললাম। তো আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে পার্থক্য বর্ণনা করছেন। তাহলে একদিকে পথ দেখালেন, আর একদিকে পথ দেখালেন দল, আর আরেকদিকে দেখাচ্ছেন আমল, আরেকদিকে দেখাচ্ছেন দায়ীদের পরিচয়। আমি সংক্ষেপে বলি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাজারাকুম তিলকাল আহওয়া কামা ইয়াতাজারু কালামু সাহিবি লা ইয়াবকা মিনহু ইরকুন ওয়ালা মাকসুন লা দাখালা। এই ভ্রান্ত দলগুলো এমনভাবে তৈরি হবে প্রত্যেকটা স্থানে এরা প্রতিটি জায়গায় এরা ভুয়া আমল তৈরি করবে। যেমন আপনার শরীরে পক্স বের হলে মাথা থেকে পা পর্যন্ত কোনো জায়গা বাকি থাকে না, সব জায়গায় বের হয়। এই দলগুলো সব জায়গায় ভুয়া মিথ্যা জাল আমল দ্বারা পূর্ণ করে দিবে। ঠিক 4 নম্বরটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইঙ্গিত দিলেন হাদিসের শেষে, আলা কুল্লি সাবিলিন শাইতান, এই ভ্রষ্ট পথগুলোতে শয়তান বসে আছে। এই শয়তানটা কোন শয়তান?
আল্লাহ বলছেন 112 নম্বর আয়াত সূরা আনাম, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন শায়াতিনাল ইনসি ওয়াল জিন বা'যুহুম আউলিয়াউ বা'দ যুখরুফাল কওলি ইউহি বা'যুহুম ইলা বা'দ যুখরুফাল কওলি গুরুরা। আল্লাহ বলছেন যে মানুষদের মধ্যে থেকে শয়তান আর জিনদের মধ্যে থেকে শয়তান। আর জিন শয়তান তো বুঝি যে ইবলিস এবং তার চেলা, তার গুরু, জিন শয়তান বলতে বুঝি। তো মানুষ শয়তান বলতে আল্লাহ কাকে বুঝাইছেন, এইটা কিন্তু আমরা অনেকে জানি না। মানুষ শয়তান বলতে আল্লাহ কাকে বুঝিয়েছেন? এই যে হাদিসে উল্লেখ করলেন ভ্রষ্ট পথে, ভ্রান্ত পথে বসে আছে কারা? শয়তান। এই শয়তান বলতে বা মানুষের মধ্যে শয়তান বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়েছেন 7074 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সমস্ত দায়ী দোয়াতুন আলা আবওয়াবি জাহান্নাম মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা। আল্লাহ রাসূল বলছেন, বহু দায়ী, বহু আলেম তারা নিজেরাই জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আছে এবং তাদেরকে ডাকছে, এদিকে আসো, তোমাদেরকে জান্নাত দেব। ওরা নিজেরাই আছে জাহান্নামের দরজায় আর মানুষকে ডাকছে জান্নাত দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা, এই আলেমের ডাকে যারাই সাড়া দিবে তারা তাকে ধরে আছাড় মারবে জাহান্নামের মধ্যে। তো হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আলেমেরা সিফহুম আলা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল তাহলে এদের পরিচয় বলুন, এরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, এরা আমাদের মতো চামড়া মানুষ হবে এবং আমাদের ভাষায় কথা বলবে, তবে কুলুবুহুম কুলুবু শায়াতিন ফি জুসমানি ইনস, একটা পার্থক্য মনে রেখো, ওদের মানুষ রূপী দেহের মধ্যে অন্তরটা থাকবে শয়তানের অন্তর। ভ্রান্ত পথে যারা বসে আছে মানুষ শয়তান, তারা কারা হলো? আল্লাহ রাসূল বললেন, এরা আলেম, এরা দায়ী, এরা এই যে মানুষ শয়তান যে আলেম, মানুষ শয়তান যে দ্বীনের দায়ী, এইটা অধিকাংশ মানুষই বুঝে না। আরো কত দলিল নিবেন খুতবায়, এত সংক্ষেপে মানে এত হাদিস বলা যায় না, কিন্তু অন্য বক্তব্য শুনবেন, বিস্তারিত আলোচনা করেছি সে জায়গায়। এখানেই বলছি, একজন আলেম হয়ে যারা বলে মসজিদ ভেঙ্গে দাও, এ আলেম না শয়তান? এটা আলেম হওয়ার প্রশ্নই আসে না।
আবার যারা মসজিদ ভেঙে দেওয়ার জন্য সম্মতি জানায় তারা কি? এরা কি আলেম না শয়তান? শয়তান। দুর্ভাগ্য, আপনি যদি ভিডিওটা দেখেন, ব্রাহ্মণবাড়িয়ার মসজিদটা যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, অবশ্যই দেখেছেন আপনার ভিডিওটা। এটা যদি একটা পূজা মণ্ডপ ভাঙ্গা হতো তাহলে কি হয়ে যেত? যদি এটা গির্জা হতো তাহলে কি হতো? যদি এই জায়গাটা হিন্দুদের কোনো বাড়ি হতো তাহলে কি হতো? এই যে প্রশাসনের কথা বলছি, আমি বক্তব্যে বলেছি মসজিদ ভেঙ্গে দিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার এসপি এবং ডিসি এবং টিওনো ওসি ব্যবস্থা নেয়নি। এরা আল্লাহর গজব থেকে একজন ছাড়া পাবে না ইনশাআল্লাহ। উপদেষ্টা মন্ডলী আছে না? আছে না মধ্যে? এরা বুঝলাম যে এরা দিন সম্পর্কে জানে না, কিন্তু কয়েকদিন আগে কেএফসিতে হামলা হলো, অ্যারেস্ট করেনি? আমার জানা মতো পত্রিকায় দেখেছি 75 জনকে অ্যারেস্ট করেছে, অনেক আগে দেখছি। কেএফসি কি মসজিদ? বাটা শোরুম হামলা করেছে, গ্রেফতার করেনি? আপনি চিন্তা করতে পারছেন? আর আমরা যখন কথাগুলো বলি তখন আপনারা মনে করেন মুজাফফর বড় কথা বলে। এই যে কেএফসি ভাঙ্গার বিরুদ্ধে, বাটা শোরুম ভাঙ্গার বিরুদ্ধে কত বড় বড় ভাইরাস আলেমগুলো এর বিরুদ্ধে কথা বললো না? এতে এই মসজিদটা নিয়ে ভেঙ্গে চুরমার করে দিল। এই বুবা শয়তানগুলো একটা কথা বলেছে, ভিতরে রক্তক্ষরণ হয়, এই জন্য কথা এইভাবে বলি। এই মসজিদ না ভেঙ্গে যদি আমাকে টুকরো টুকরো করে হত্যা করত আমার কোনো কষ্ট হতো না। আমাকে হত্যা করলে আমি এত কষ্ট পেতাম না। মসজিদ না ভেঙ্গে কোন আহলে হাদিস আলেমকে হত্যা করুক, তো মসজিদে হাত দিবে কেন? আর আপনারা এদেরকে মুসলমান মনে করেন, তাই না? বলে দিচ্ছি, ওই দিন থেকে কুনুতে নাজেলা পড়া শুরু করেছি। আগে পড়েছি ফিলিস্তিনের ইসরায়েলের বিরুদ্ধে যেভাবে মসজিদটা ভেঙ্গে দিয়েছে, ইহুদি ইসরায়েলের চেয়ে এই
বাংলাদেশের শয়তানগুলো তার চেয়ে বড় ইহুদি,
যারা মসজিদের উপর হামলা করে, এদেরকে মুসলিম মনে করেন আপনি?
আর উপদেষ্টাগুলো বোবার মতো মুখে কুল বেঁধে বসে আছে কেন? কথা বলতে পারে না এরা? আলেম কাকে মনে করেন আপনি? আলেম আপনি কাকে মনে করেন? এরা আলেম না, এরা সবাই চায় আহলে হাদিস মসজিদগুলোকে যেন ভেঙে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। আল্লাহ নবী বলছেন, সর্বদা আমার উম্মতের মধ্যে হকের উপরে বিজয়ী একটা কাফেলা থাকবে, পৃথিবীর কোন শক্তি তাদের ক্ষতি করতে পারবে না, যতই বিরোধিতা করুক না কেন। ইতিমধ্যেই কিয়ামত চলে আসবে, তারা ওইভাবেই থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী। মানে অবস্থাটা এত গরম হওয়ার মূল কারণটা কি? মূল কারণটা হলো 54 বছর যাবৎ চলছিল এই বাংলাদেশে ইফতারের টাইমের সাথে 3-4 মিনিট যোগ করার অভ্যাস ছিল না? ছিল। আহলে হাদিসরা 54 বছর আগে বুঝেছে, আর এই বেদাতীদের এটা বুঝতে সময় লাগলো 54 বছর। এখন রাষ্ট্রীয়ভাবে বলে গেছে এই 3 মিনিট বাদ সূর্য ডুবলে ইফতার করতে হবে, অথচ সরাসরি সূর্য ডুবে গেছে, আজান দিয়েছে, ইফতার করার কারণে বাংলাদেশের হাজারো মসজিদের উপরে হামলা হয়েছে, অনেক ইমামকে গ্রেফতার করা হয়েছে, অনেক মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। ওইগুলোর বিচার কি হবে এখন? 54 বছর যাবত এটা চলেছে। এটা মনে রাখতে হবে, হাদিসটা ভবিষ্যৎবাণী এমনি না। মক্কার আমল চেঞ্জ হয়, কিন্তু আহলে হাদিসদের ফতোয়া চেঞ্জ হয় না। আলহামদুলিল্লাহ চেঞ্জ হয়নি। 650 বছর যাবত মক্কায় এই 1343 হিজরি, মানে 106 বছর হলে কেবল 106 বছর আগে 650 বছর যাবত কাবার চতুর্দিকে 4 মুসাল্লা ছিল। হানাফি মুসাল্লা, শাফি মুসাল্লা, হাম্বলি মুসাল্লা, মালিকি মুসাল্লা। এই মুসাল্লা চারটা মুসাল্লাই চার ইমাম চার সময়ে প্রত্যেক সালাত করত। এটা কি জায়েজ? কাবার মতো জায়গাকে এই মাযহাবি দ্বন্দ্বে, এই গোঁড়ামির কারণে কাবার মুসাল্লাকে বিভক্ত করেছিল, 650 বছর টিকে ছিল, 106 বছর আগেও ছিল এটা। আল্লাহর অশেষ রহমতে মালিক সৌদ এই চার মুসাল্লাকে ভেঙ্গে দিয়ে, আপনি খেয়াল করেছেন এখানে কোনো মোহাম্মদী মুসাল্লা ছিল?
আর ইমাম আবু হানিফার নামে হানাফি মুসাল্লা আছে, ইমাম শাফির নামে শাফি মুসাল্লা আছে, ইমাম আহমদ বিন হাম্বলের নামে হাম্বলি মুসাল্লা আছে, ইমাম মালিকের নামে মালিক মুসাল্লা আছে। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাবা বিজয় করলেন, সেই মুসাল্লা কই? বুঝেননি মনে কথা? ওই মুসাল্লা কই? মানে আল্লাহর নবীর মুসাল্লা টিকিয়ে রাখতে হবে, সেটাও কখনো তারা মনে করেনি। ইমাম আহমদ ইবনে সিনান রাহিমাহুল্লাহ কত যুগ আগে বলে গেছেন, লাইসা ফিদ দুনিয়া মুবতাদিউন ইল্লা ওয়া হুয়া ইউবগিজু আহলাল হাদিস। পৃথিবীতে যত বেদাতি আছে সব বেদাতি আহলুল হাদিসদেরকে গালি দেয়। ওয়াইজা কুতাদার রাজুল নাজিয়া হালাওয়াতুল হাদিস মিন কলবি। তিনি বলছেন, মনে রেখো, যখন কোন ব্যক্তি বেদাতি হয়ে যায় তখন তার অন্তর থেকে আল্লাহ হাদিসের মহব্বতকে ছিনিয়ে নেয়, তার অন্তরে হাদিসের মহব্বত থাকে না। আজকে আপনারা মাছ গাঁজা এইটা নিয়ে আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে সবাই গেলেন, সবাই সম্মতি জানালেন, এটা ভালো, খুবই ভালো। কিন্তু তারপরের দিন আহলে হাদিস মসজিদ ভাঙলেন কেন? এখানে তো আহলে হাদিসরাও গেছে, বুঝেননি কথা? গেলেন, কিন্তু ফিলিস্তিনের জন্য গেছিলেন না সৌদি আরবকে গালি দিতে গেছিলেন? সৌদি আরবের সালমানের ছবি, মোহাম্মদ বিন সালমানের ছবি কুশপুত্তলিকা তৈরি করে আপনি তার উপরে জুতা নিক্ষেপ করেছেন, ভিডিও আছে। আপনাদের দুলাভাই এরদোগান একটা করেননি কেন? বুঝেননি কথা? এরদোগান হলো এক নম্বর মুনাফিক। এই বদমাশের রাষ্ট্র দিয়ে আজারবাইজান থেকে তেল এসে ইসরায়েলকে তেল দিচ্ছে, 80% তেল ইসরায়েল পায়। কেন তেলের লাইন বন্ধ করেনি কেন? 2 নম্বর মুনাফিক হলো ইরান। বাংলাদেশে আগে মনে করতাম মুসলিম বেশি, এখন দেখছি শিয়াই বেশি, সব শিয়া। মুসলিম খুঁজে নেবেন, আপনার অন্তরে ইরানের প্রতি দুর্বলতা আছে, মানে আপনি একজন শিয়া, এটা মনে রাখবেন। চ্যালেঞ্জ, আপনি শিয়া একজন, আপনার কথাই শিয়া পন্থী মনে হবে। যে শিয়া হুতিরা এই ইরান অস্ত্র দিয়ে, বাশারকে অস্ত্র দিয়ে 10,000 আলেমকে হত্যা করেছে সিরিয়াতে। আপনি ইতিহাস জানেন না কেন? এই হুতিরা প্রায় 7,000 আলেমকে হত্যা করেছে এই ইয়ামানে। ইয়ামানে সৌদি আরব হামলা করছে, তাই দুঃখে ফেটে যাচ্ছে। কিন্তু ওরা যে হারামাইনে হামলা করে, আপনার অন্তরটা জ্বলে না? সৌদি আরব 18 সালে $500 মিলিয়ন দিয়েছে ফিলিস্তিনকে। সৌদি আরব জেরুজালেম ফান্ড গঠন করেছে, সৌদি আরব আল আকসা ফান্ড গঠন করেছে। 1987 সালে 14 ডিসেম্বর যখন হামাস তৈরি হয়, তখন সৌদি আরব হামাসকে জেদ্দায় একটা অফিস খোলাইছে এবং রিয়াদে একটা অফিস খোলাইছে। প্রতি বছর আকসা ফান্ডে, জেরুজালেম ফান্ডে সৌদি আরব 100 মিলিয়ন করে টাকা দেয় এখন পর্যন্ত। আপনি বলেন তো, আপনার জামাই হেজবুল্লাহ কয় টাকা দিছে? ফিলিস্তিন কয় টাকা দিছে? আপনি কয় টাকা দিয়েছেন? আপনি কয় টাকা দিয়েছেন ফিলিস্তিনকে? আপনি সৌদি আরব গালি দিলেন কেন? 30 লক্ষ বাঙালি থাকে। এই দেখেন যে গ্রেফতার শুরু হয়েছে, যান ঠেকান দেখে। আপনি মনে করেছেন আমেরিকাকে দুলাভাই বানায়া আর রাশিয়াকে পুতিনকে জামাই বানায়া সৌদি আরবের আক্রমণ করবেন? আপনার আরো 10,000 বছর সময় লাগবে ইনশাআল্লাহ। রাজনীতি কে করে ওটা ভালো করে দেখেন। ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে বলছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামাতে হলে সৌদি আরব বললেই থেমে যাবে। কেন? যে হামাসকে এত জায়গা করে দিল, ফিলিস্তিনে 60,000 লোক মারা গেছে এই কয়েকদিনে, 60,000 মরেছে। হামাসের কয়জন মরেছে? হামাস কারা বলেন? হামাস কারা? পরিচয়টা কি জানা আছে? দুঃখিত, আপনারা আমাকে মাফ করবেন। একদিকে বাইতুল আকসা ঠেকানোর জন্য আপনারা বাংলাদেশ থেকে যাবেন,
আর বাংলাদেশের মসজিদ আপনাদের কাছে নিরাপদ
না। মসজিদটা যদি একটা পঙ্গপালের গর্তের মতো হয়, তবুও সেটা পবিত্র মসজিদ। আপনি মসজিদ ভেঙে দিচ্ছেন, আর তার বিরুদ্ধে আপনি কথাও বলতে পারছেন না। মসজিদ ভেঙে দেখানো হচ্ছে, আর আপনি গাজায় যাবেন বাইতুল আকসা ঠেকানোর জন্য। আরে হাদিসটা মনে রাখবেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, যে বাইতুল আকসাতে এক সময় সালাত পড়তে দেওয়া হবে না, এটা আপনার জানা আছে? আল্লাহ রাসূল বলছেন, তোমরা তোমাদের অন্তরটা সেখানে বেঁধে রাখো, তাহলে সারা পৃথিবী সাদকা করতে যেতে কি হবে, তোমার আমলনামায় সে নেকি হবে। আল্লাহ রাসূল ইংলিশের মধ্যে যে অন্তরটাকে রেখে দিতে হবে কোথায়? বাইতুল আকসাতে। মহব্বতের কম আছে? নিজের মসজিদ ঠেকাতে পারছেন না। আমাকে একজন প্রশ্ন করেছে, আপনি কি সোহরাওয়ার্দী উদ্যানে গেছিলেন? বলছে, আমি সোহরাওয়ার্দী উদ্যানে যাবো কি করে, আমার আহলে হাদিস মসজিদগুলো ভেঙে দিছে, কোন কোন মসজিদ ভেঙে দিছে আমি লিস্ট করছিলাম, আমার সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার প্রয়োজন হয়নি। আশ্চর্য একটা ব্যাপার, হতবাক হওয়ার একটা ব্যাপার। আপনি সেখানে গিয়ে তাওহীদের দেশ, একমাত্র পৃথিবীতে দেশ তাওহীদের দেশ সৌদি আরব, যদি তার প্রতি আপনার বিশ্বাস না থাকে, আমি বলিনি সৌদি আরব ফেরেশতা, শাসকরা ফেরেশতা বলিনি, তাদের ভুল অনেক থাকতে পারে, কিন্তু সেখানে যাচ্ছে হারামাইন, সেখানে মসজিদে কুবা আছে, সেখানে মসজিদে কিবলাতাইন আছে, সারা পৃথিবী থেকে হাজিরা যায়, সেখানে নিরাপত্তা দেয় তারা। আপনি তাদেরকে এইভাবে উলঙ্গ সমালোচনা করবেন, অথচ আপনি সৌদি আরবের জন্য, ফিলিস্তিনের জন্য কিছুই করেন। ইরাক কি করেছে, হিজবুল্লাহ কি করেছে, হুতি কি করেছে, বাশার আল আসাদ কিছু করেছে? বরং 53 বছর যাবৎ বাপ বেটা হাফেজ আল আসাদ, বাশার আল আসাদ 53 বছর যাবৎ সালাফি মুসলমানদেরকে হত্যা করেছে, করে সিরিয়া ফাঁকা করে ফেলেছে। 53 বছর পর আল্লাহ বিজয় দান করেছে, আলহামদুলিল্লাহ। বিজয় দান করে যার নেতৃত্বে বিজয়ী হলো, তিনি কার সাথে দেখা করতে গেলেন? তিনি আগে গেছেন সৌদি আরবে। সৌদি আরব বলে দিলেন বিশ্ব ব্যাংকে যত ঋণ আছে সমস্ত ঋণ পরিশোধের দায়িত্ব সৌদি আরব নিল। আলহামদুলিল্লাহ। তাদেরকে অর্থ দিচ্ছে কে, অস্ত্র দিচ্ছে কে? সৌদি আরব যা কারো বলে না। কিন্তু আপনি কি করলেন? এই 30 লক্ষ বাঙালি যারা আছে সৌদি আরবে, যারা সবচেয়ে বেশি রিমিটেন্স যারা আছে, আপনি তাদেরকে ক্ষতিগ্রস্ত করতে চাইলেন? তাদের অবস্থা কি হবে? আমাদের কেউ নাই, তারা কথা বলে না আমাদের সাথে। আমি কথাগুলো বলার উদ্দেশ্য হলো সব স্রোতে ভেসে যাক, কিন্তু আপনারা খেয়াল রাখবেন, আপনারা সঠিকটা জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। একদিন এই দেশের মানুষ বুঝবে ইনশাআল্লাহ, বুঝবে ইনশাআল্লাহ। দীর্ঘ দিন যাবৎ, শত শত বছর যাবৎ সৌদি আরবে 20 টাকা তারাবি চালু ছিল না, এখন কয় টাকা হয়? কেন যান আবার চালু করেন তো। বাইতুল মুকাররম মসজিদে বসে ইমাম সাহেব বলছে আমরা এর প্রতিবাদ করছি, আপনি যান। কেমন দায়িত্বহীন, কেন কথা বলেননি? বাইতুল মুকাররম খতিব আব্দুল মালিক সাহেব যদি বলে কোন মসজিদে হামলা করা যাবে না, কারো সাহস আছে হামলা করা করবে? ধর্ম উপদেষ্টা যোগ্য মানুষ, তার নাকের ডগায় মসজিদে হামলা হচ্ছে, তিনি কথা বলেননি কেন?
বুঝেননি কথা? হেফাজতের আমির, হেফাজতের মহাসচিবের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া। আল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার উপরে গজব নাজিল করবে ইনশাআল্লাহ। এই গজব থেকে পার পাবে না তোমরা। পৃথিবীতে কোনো রেকর্ড নাই আহলে হাদিসরা কোনো মসজিদে হামলা করেছে। মসজিদে কেন, আহলে হাদিসরা কোনো বাথরুমে হামলা করে না। আজকে মসজিদ এই বাংলাদেশে গির্জা থাকতে পারবে, কাদিয়ানিরা থাকতে পারবে, শিয়ারা থাকতে পারবে, এই বাংলাদেশে বেশ্যালয় থাকতে পারবে, সিনেমা হল থাকতে পারবে, আর বাংলাদেশে আহলে হাদিস মসজিদ থাকতে পারবে না। এই সাহসটা কে দিয়েছে? আমার জনবল নাই, অর্থবল নাই, আমার অস্ত্রবল নাই, আমার আছে আল্লাহর শক্তি। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যারা জড়িত তুমি তাদেরকে অপদস্থ করো, তাদেরকে তুমি ধ্বংস করে দাও। বলেন আমিন বলেন। আহলে হাদিসরাই থাকবে ইনশাআল্লাহ। যারা মসজিদের শত্রু তারা আল্লাহর শত্রু, তারা রাসূলের শত্রু, তারা এই দেশে টিকতে পারবে না একদিন ইনশাআল্লাহ। আমরা কাদিয়ানীদেরকে কাফের বলি, আমরা শিয়াদেরকে কাফের বলি, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। হৃদয়ে রক্তক্ষরণ হয়, আপনারা দোয়া করবেন একদিন ফিলিস্তিনও স্বাধীন হবে ইনশাআল্লাহ। এই ইহুদিদেরকে আল্লাহ ধ্বংস করবেন ইনশাআল্লাহ। ধ্বংসের সময় চলে এসেছে, তাই মুসলিমদের অত্যাচার হচ্ছে। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আজকে কুনুতে নাজেলা করব, আমার সাথে আপনারা আমিন আমিন বলবেন ইনশাআল্লাহ। ফিলিস্তিন আমাদেরই থাকবে, ছিল আমাদের, কিয়ামত পর্যন্ত ফিলিস্তিন মুসলিমদেরই থাকবে ইনশাআল্লাহ।